ভয়েস মারছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আজকে একটা নতুন একটা জিনিস দেখাবো, তাই আমরা এখানে অনেক কষ্ট করে এখানে আসছি। এখানে আসতে অনেক কষ্ট হয়েছে ভাই, এখানে সবাইকে আসতে দেয় না।
এতদিন আপনারা হার্ডিং ব্রিজের হচ্ছে এই নিচের অংশ দেখছেন আপনারা, এবার আপনাদের উপর থেকে কেমন লাগে আপনাদের এই জিনিসটা আপনাদের সামনে আমি এখন নিয়ে আসার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন, আসেন। এই যে এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হার্ডিং ব্রিজের উপরের অংশ। এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনার হচ্ছে এই জায়গাটা যদি দেখতে আসেন তাহলে আপনাদের এখানে অ- অবশ্য মানুষের ওঠা নিষেধ, তবু অনেক মানে অনেক কষ্ট করে এখানে আসছি, মানে আপনাদের দেখানোর জন্য। অবশ্য এখানে তো ছবি তুলে অনেক সুন্দর লাগবে। অবশ্য আমরা অনেক ছবি উঠাইছি এখানে, আপনারা আসলে আসতে পারেন। উপরের অংশ দেখেন কেমন, সব সুন্দর। হ্যাঁ, সামনে দেখা যাবে, জিনিসটা পুরোপুরি দেখান। হ্যাঁ, হার্ডিং ব্রিজ উপর থেকে যে নিচের অংশ পুরোপুরি দেখা যাচ্ছে, নদী এখানে দেখতে পাচ্ছেন। এ- এটা হচ্ছে হার্ডিং ব্রিজের পুরো অংশ, এটা হচ্ছে ট্রেন যাওয়া আসা করে। অনেক সুন্দর একটি জায়গা, অবশ্য আপনারা আসলে অনেক উপভোগ করবেন। এটুকু বলার ছিল।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।